গাইস, ফুটপাতে বৈশা গরু গোস দেখাইতাছি, একশো টাকা কেজি না একশো টাকা বৈশা খাওয়াইতাছে। ফুটপাতে বসে বসে খাইতাছি। এই যে গরুর গোস, এটা গরুর গোস।
মিজান ভাই, মিজান ভাই সব
মিজান ভাই না, এই আপনার নাম কি কাকা? মুবারক।
আমরা ভাই শুধু ব্যবসায়ী, আমরা
মুবারক ভাইয়ের দোকানে খাইতেছি একশো টাকা, একশো টাকা ইয়াও করে একশো টাকা করে খাইতেছি গরুর গোস দিয়া। এই জায়গাটার নাম না কি কাকা?
ফুলবাড়িয়া সিটি মার্কেটের সামনে।
ফুলবাড়িয়া সিটি মার্কেটের সামনে একশো টাকা গরু গোস্ত দেয়া।
খাবার খুবই ভালো, এটা কই এই ভিডিওটা কাইটা আবার কর করতে মাইসত কেজি
সমস্যা নাই।
সমস্যা থাকবো কিন্তু।
ফুলবাড়িয়া সিটি মার্কেটের সামনে খাইতেছি, একবারে সিটি মার্কেটের মতন। ওকে গরু গোস্ত দেখাইতেছি একশো টাকা, মানে একশো টাকা ওইটা, একশো টাকা।
প্লেট না করে বসে থাকতে
এ কাকা বাদ দেন,
এত করে কেজি ওদের ভাত প্লেট না গেল না।
শুধু বন্ধ রাখলাম, এখন খাইতেছি এই জন্য।